Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো কিভাবে খুব সহজেই সমাধান করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ে মোট সংখ্যা পদ্ধতি রয়েছে বা নাম্বারিং সিস্টেম রয়েছে চারটি। সেগুলো হলো বাইনারি, অক্টাল, ডেসিমাল এবং হেক্সাডেসিমাল। তো দেখুন, ক্যালকুলেটর দিয়ে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো সমাধান করার জন্য আপনাকে প্রথমেই আপনার ক্যালকুলেটরটির মোড সেট আপ করে নিতে হবে। সেই জন্য আপনি প্রথমেই ক্যালকুলেটরটিকে অন করবেন। অন করার পর এই মোড বাটনে একবার প্রেস করবেন। প্রেস করার পর আপনি চার নাম্বারে দেখতে পাবেন বেজ এন লেখা আছে, তার মানে আপনাকে এখন বেজ এনে যেতে হবে। সো দেখুন, বেজ এনে যাওয়ার জন্য আপনি ফোর প্রেস করবেন। ফোর প্রেস করার পর আপনাকে এখন কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেগুলো হলো, এইখানে এই ডিইসি দ্বারা বোঝানো হচ্ছে ডেসিমাল নাম্বার এবং এই এইচ ই এক্স দ্বারা বোঝানো হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার এবং এই বিআইএন দ্বারা বোঝানো হচ্ছে বাইনারি এবং এই ওসিটি দ্বারা বোঝানো হচ্ছে অক্টাল। ওকে, অর্থাৎ এই চারটা বাটনের উপরে আপনি দেখতে পাবেন ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি এবং হচ্ছে অক্টাল। তো চলুন এখন আমরা এই সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো কিভাবে ক্যালকুলেটর দিয়ে অল্প সময়ের মধ্যে সমাধান করা যায় বা কনভার্ট করা যায় তা আমরা ওয়ান বাই ওয়ান দেখে আসি। ওকে, তো প্রথমেই দেখব বাইনারি থেকে অক্টাল এবং অক্টাল থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করা যায় সেইটা। তো দেখুন, এইখানে লেখা আছে one zero one one binary এর সমতুল্য অক্টাল মান নিচের কোনটি, থার্টিন, ফোরটিন, সিক্সটিন নাকি টেন? তো দেখুন, আমি আপনাকে একদম শুরু থেকে বোঝানোর জন্য আমার ক্যালকুলেটরটিকে রিসেট করে নিচ্ছি। তো দেখুন, ক্যালকুলেটর রিসেট করার জন্য এই শিফট বাটনে প্রেস করবেন, তারপর আপনি এই নাইন বাটনে একটা প্রেস করবেন, তারপর আপনি এই থ্রি বাটনে একটা প্রেস করবেন। ওকে, থ্রি বাটনে প্রেস করার পর আপনি সমান চিহ্নতে ডাবল ক্লিক করবেন, এক দুই। ডাবল ক্লিক করার মাত্রই আপনার ক্যালকুলেটরটি রিসেট হয়ে যাবে। তো চলুন এখন আমরা একদম বেসিক থেকে শুরু করি। তো দেখুন, এইখানে আমাদের লেখা আছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এইটি একটি বাইনারি সংখ্যা এবং এই সংখ্যাটাকে আপনাকে বলছে অক্টালে নিয়ে যেতে। সো কিভাবে নিয়ে যাবেন ভালোভাবে লক্ষ্য করবেন। এই ধরনের প্রশ্নগুলো সমাধান করার জন্য আপনাকে প্রথমেই আইডেন্টিফাই করতে হবে আপনি কোন বেজ থেকে কোন বেজে যাচ্ছেন। তার চাইতে বড় কথা হচ্ছে আপনার ক্যালকুলেটরটিকে প্রপার ওয়েতে মোড বাটনটি সেট আপ করে নিতে হবে। সেই জন্য এইখানে যেহেতু আমরা বাইনারি থেকে অক্টালে যাচ্ছি সেহেতু আমরা মোড বাটনে প্রেস করব, তারপর আমরা ফোর বাটনে একটা প্রেস করব। ফোর বাটনে প্রেস করার পর আপনাকে আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম এইখানে ডিইসি দ্বারা বোঝানো হচ্ছে ডেসিমাল এবং আমাদের বাইনারি যেটা আমাদের এখন প্রয়োজন সেটা হচ্ছে লগের উপরে থাকে বিন, অর্থাৎ বাইনারি, আমাদের এইটাই প্রয়োজন। ওকে, সো দেখুন আমরা এখন সরাসরি বাইনারি মানটা ইনপুট দিব। তো দেখুন আমাদের এখানে বাইনারি মানটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তার জন্য আমরা ওয়ান লিখব, জিরো লিখব, আবার আমরা ওয়ান লিখব, ওয়ান লিখব। ওকে, অন লেখার পর আমরা এখন সমান চিহ্নতে চাপ দিব। সো দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়ার পর এখন আমাদের কাজ হবে আমাদের যেই ভিত্তি বা যেই বেজে যেতে বলেছে সেইখানে যাওয়া। তার মানে দেখুন এইখানে আমাদের বলেছে অক্টালে যেতে। সো কিভাবে যাবেন? জাস্ট একটা বাটনের মাধ্যমে। এই লনের উপর দেখুন ওসিটি লেখা আছে, that's why আপনাকে এই লন বাটনে একটা প্রেস করতে হবে, তাহলেই আপনি একদম কারেক্ট অ্যান্সারটি পেয়ে যাবেন। হয়তোবা এই ধরনের প্রশ্নগুলো খাতা কলমে করতে গেলে প্রায় এক থেকে দুই মিনিট এরকম সময় লাগবে, কিন্তু আপনি জাস্ট ক্যালকুলেটরের জাস্ট একটা বাটনের মাধ্যমে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো সমাধান করে নিতে পারছেন। বিষয়টা খুব ইন্টারেস্টিং, তাই না? আরও ইন্টারেস্টিং হবে, জাস্ট আপনি ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন এখন আমরা কিভাবে অক্টাল থেকে বাইনারিতে যেতে পারি সেটা দেখে আসি। উদাহরণস্বরূপ ফাইভ সেভেন এটি একটি অক্টাল নাম্বার, এবং এইখান থেকে আমরা কিভাবে বাইনারিতে যাব চলুন দেখি। সো প্রথমে আপনাকে আপনার বেজ যেহেতু অক্টাল, অর্থাৎ আপনার সংখ্যা পদ্ধতির বেজ যেহেতু অক্টাল, সেহেতু আপনাকে অক্টালে ক্যালকুলেটরটিকে আগে নিয়ে নিতে হবে। সো দেখুন আমাদের ক্যালকুলেটরটি কিন্তু অলরেডি অক্টাল পদ্ধতিতে রয়েছে, সেজন্য আমরা একদম ডিরেক্টলি অক্টাল নাম্বারটি ইনপুট দিয়ে দিব। সো দেখুন আমাদের এখানে অক্টাল নাম্বারটা হচ্ছে ফাইভ সেভেন। সো দেখুন এখন আমরা সমান চিহ্নতে চাপ দিব। সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আমরা এখন যেহেতু বাইনারিতে যাব সেহেতু আমরা লগের উপরে দেখতে পাচ্ছি বিন লেখা আছে, অর্থাৎ এই নীল কালারের মধ্যে বিন লেখা আছে। তার মানে আপনাকে এখন লগ বাটনে একটা চাপ দিয়ে দিতে হবে। লগ বাটনে চাপ দেওয়ার পর আপনি আপনার উক্ত অ্যান্সারটি পেয়ে যাবেন। সো এভাবেই আপনি অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারবেন। ও আচ্ছা, আপনাকে যদি বলতো বাইনারি থেকে অক্টালে যেতে, সো আপনি কিভাবে যাবেন? সো দেখুন বাইনারি থেকে অক্টালে যাওয়ার জন্য আপনি জাস্ট ওসিটি কোথায় আছে সেটা খুঁজবেন। সো দেখুন এখানে আমরা লনের উপরে দেখতে পাচ্ছি ওসিটি লেখা আছে। সো দেখুন এখানে আপনি চাপ দিয়ে দিন, জাস্ট আপনার অক্টাল নাম্বারটা চলে আসবে, অর্থাৎ ফিফটি সেভেন যেটা ছিল আমাদের অক্টাল সেইটা চলে আসবে। সো আপনি এভাবেই অক্টাল থেকে বাইনারি কিংবা বাইনারি থেকে অক্টালে রূপান্তর করে নিতে পারবেন। তো চলুন এখন আমরা কিভাবে ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল অথবা হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে রূপান্তর করতে পারি সেইটা দেখে আসি। তো দেখুন এইখানে আমাদের ডেসিমাল টু হেক্সাডেসিমালের যে টাইপটা রয়েছে সেটি হলো নাইনটি ফোর, এটি একটি ডেসিমাল নাম্বার, এবং এইখান থেকে আপনাকে বলেছে বা আমাকে বলেছে হেক্সাডেসিমালে রূপান্তর করো। তো সেটি কিভাবে করবেন? দেখুন প্রথমে আপনাকে আপনার ক্যালকুলেটরটিকে নিয়ে যেতে হবে ডেসিমাল মোডে, কারণ আপনার সংখ্যা পদ্ধতিটি হচ্ছে ডেসিমাল নাম্বার, তাই না? অবশ্যই। তো চলুন এখন আমরা আমাদের ক্যালকুলেটরটিকে ডেসিমাল মোডে নিয়ে যাই। সেজন্য আমরা এই এক্স স্কোয়ারের উপর একটা চাপ দিব, তাহলে আমাদের ক্যালকুলেটরটি ডেসিমাল মোডে হয়ে যাবে। এখন আমরা আমাদের উক্ত প্রশ্নটি উঠিয়ে নিব আমাদের ক্যালকুলেটরে। সো দেখুন আমাদের উক্ত প্রশ্নটি হচ্ছে নাইনটি ফোর, সেজন্য আমরা নাইনটি ফোর লিখব, তারপর আমরা একটা সমান চিহ্নতে চাপ দিব। সো দেখুন এখন আমরা হেক্সাডেসিমালে যাওয়ার জন্য কোথায় এইচ ই এক্স লেখা আছে সেইটা খুঁজবো। তো দেখুন এইখানে আমাদের এক্স পাওয়ারের উপরে দেখতে পাচ্ছেন আপনি একদম নীল কালারের উপর এইচ ই এক্স লেখা আছে, তার মানে আমাদের হেক্সাডেসিমালে যাওয়ার জন্য এই বাটনটা চাপ দিতে হবে। সো দেখুন হেক্সাডেসিমালে আমাদের অ্যান্সারটা চলে এসেছে, সেটি হলো ফাইভ ই। তো চলুন এখন আমরা কিভাবে হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল অথবা দশমিকে রূপান্তর করতে পারি সেইটা দেখে আসি। সো দেখুন এখানে একটি হেক্সাডেসিমাল নাম্বার, সেটি হচ্ছে ফোর ডি। এইটিকে কিভাবে আমরা ডেসিমাল কিংবা দশমিকে রূপান্তর করতে পারি সেইটা দেখে আসি। দেখুন প্রথমে আপনাকে আপনার ক্যালকুলেটরটিকে হেক্সাডেসিমাল মোডে নিয়ে যেতে হবে, যেহেতু আপনার সংখ্যা পদ্ধতিটি হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। সো দেখুন আমাদের ক্যালকুলেটরটি কিন্তু অলরেডি হেক্সাডেসিমাল নাম্বারে বা হেক্সাডেসিমাল পদ্ধতিতে রয়েছে, সেজন্য আবার আমরা এইচ এক্স বাটনে একবার চাপ দিয়ে দিলাম। ওকে, সো দেখুন এখন আমরা যে কাজটা করব সেটি হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল নাম্বারটা ইনপুট দিব। তো দেখুন আমাদের হেক্সাডেসিমাল নাম্বারটা হচ্ছে ফোর ডি, সেজন্য আমরা ফোর লিখব, তারপর আমরা কোথায় ডি আছে সেইটা খুঁজব। দেখুন সাইন বাটনের একদম উপরে দেখতে পাচ্ছেন আপনি ডি লেখা আছে, তাই না? সো দেখুন এখন আপনি জাস্ট এই সাইন বাটনে একটা চাপ দিবেন, তাহলেই আপনার ফোর ডি উঠে যাবে। এখন আপনি সমান চিহ্নতে চাপ দিবেন, সমান চিহ্নতে চাপ দেওয়ার পর দশমিকে যাওয়ার জন্য বা ডেসিমালে যাওয়ার জন্য আপনি এই এক্স স্কোয়ারের উপর একটা চাপ দিবেন। এক্স স্কোয়ারের উপর চাপ দিলেন, অ্যান্সার চলে আসলো। সো আপনি এভাবেই হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল কিংবা ডেসিমাল বা দশমিক থেকে হেক্সাডেসিমালে নিয়ে আসতে পারবেন ইজিলি যে কোনো সংখ্যা পদ্ধতিকে। তো চলুন এখন আমরা কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমাল কিংবা হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করতে পারি সেইটা দেখে আসি। উদাহরণস্বরূপ one zero one one zero one one, এটি একটি বাইনারি নাম্বার এবং এইটিকে আপনাকে বলেছে কিভাবে এইটিকে ডেসিমালে রূপান্তর করা যায়, অর্থাৎ এর ডেসিমাল সংখ্যা কত। সো কিভাবে বের করবেন? দেখুন প্রথমে আপনাকে আপনার ক্যালকুলেটরটিকে বাইনারি মোডে নিয়ে যেতে হবে, তার কারণ আপনার সংখ্যা পদ্ধতিটি হচ্ছে বাইনারি নাম্বার। সো দেখুন বাইনারি মোডে নিয়ে যাওয়ার জন্য আপনাকে এই লক বাটনে একটা প্রেস করতে হবে, তাহলে আপনার ক্যালকুলেটরটি বাইনারি মোডে হয়ে যাবে। ওকে, সো দেখুন এখন আপনাকে ডিরেক্টলি বাইনারি নাম্বারটা ইনপুট করতে হবে বা ইনপুট দিতে হবে। তো সেটি কিভাবে? একদম সিম্পল, One zero one one zero one one. Okay, so দেখুন এখন আমরা যে কাজটা করব সেটি হচ্ছে সমান চিহ্নতে চাপ দিব। সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আপনাকে যেই বেজে যেতে বলবে আপনি ঠিক সেই বেজে যাবেন, জাস্ট এই চারটা বাটনের উপর ভিত্তি করে। তো দেখুন এইখানে আমাদের বলেছে ডেসিমালে। সো দেখুন ডেসিমালে যাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে এক্স স্কোয়ারের উপর আপনি দেখতে পাচ্ছেন ডিইসি লেখা আছে, তাই না? সো দেখুন এখন আপনাকে এই এক্স স্কোয়ার বাটনে একটা চাপ দিতে হবে। তার মানে দেখুন আমাদের অ্যান্সারটি কিন্তু খুব সহজেই চলে আসলো, তাই না? সো আপনি এভাবেই বাইনারি থেকে ডেসিমাল বা দশমিকে রূপান্তর করতে পারবেন। এখন যদি আপনাকে বলতো এইটা একটা ডেসিমাল নাম্বার এবং এটাকে আপনি বাইনারিতে রূপান্তর করুন, পারবেন না? আশা করি পারবেন। তো চলুন এখন আমরা আমাদের আরও একটি উদাহরণ দেখে নিই। যেমন ধরুন এইখানে আমাদের লেখা আছে ওয়ান ওয়ান জিরো জিরো, এটি একটি বাইনারি সংখ্যা বা বাইনারি নাম্বার। সেহেতু আমরা আমাদের ক্যালকুলেটরটিকে প্রথমেই বাইনারি মোডে নিয়ে নিব। সেজন্য আমরা এই বিন বা লগের উপর একটা ক্লিক করব। সো দেখুন এই লগের উপর একটা ক্লিক করার পর এখন আমরা যে কাজটা করব সেটি হচ্ছে একদম ডিরেক্ট বাইনারি সংখ্যাটা ইনপুট দিব। তো দেখুন বাইনারি সংখ্যাটা হচ্ছে ওয়ান ওয়ান জিরো জিরো। এখন আমরা সমান চিহ্নতে চাপ দিব। তারপর আমরা এইটাকে যেহেতু নিয়ে যাচ্ছি হেক্সাডেসিমাল নাম্বারে, সেহেতু যে কাজটা করব সেইটি হচ্ছে কোথায় এইচ ই এক্স লেখা আছে সেইটা খুঁজব। তো দেখুন এইখানে আমাদের এই এক্স পাওয়ারের উপর দেখতে পাচ্ছেন আপনি এইচ ই এক্স লেখা আছে, তার মানে আপনাকে এখন এই এক্স পাওয়ারের উপর একটা ক্লিক করলেই আপনার অ্যান্সারটি চলে আসবে। সো দেখুন আমাদের সঠিক অ্যান্সারটি হচ্ছে সি। হ্যাঁ, অবশ্যই আপনি খাতা কলমে করেন, আপনার অ্যান্সার কিন্তু এই কারেক্ট অ্যান্সারগুলোই আসবে, এতক্ষণ আপনাকে যেইগুলো দেখাইলাম। ওকে, তো আপনি এভাবেই যে কোনো সংখ্যা পদ্ধতির রূপান্তর ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই সমাধান করতে পারবেন, আশা করি পারবেন, তাই না ভাইয়া? ও আরও একটি কথা, সেটি হচ্ছে আপনার যখন ক্যালকুলেটর দিয়ে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো সমাধান করা হয়ে যাবে তখন আপনাকে আমি প্রথমেই যেভাবে দেখাইছিলাম ক্যালকুলেটরটিকে রিসেট করে নেবেন ঠিক একইভাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আপনার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।